তবে কি পারমাণবিক অস্ত্রের যুদ্ধ হবে ইরানে? হ্যাঁ, সারা বিশ্ব এখন এমনটাই ভাবছে, যখন যুক্তরাষ্ট্রের চোখে চোখ রেখে কথা বলছে ইরান। প্রেসিডেন্ট donald trump প্রশাসন এরই মধ্যে সরাসরি ইরানে বোমা হামলার হুমকি দিয়েছে। তার জবাবে নিজেকে কাবু করে না রেখে ইস্টার্ন বউকে কথা বলছে ইরান। সুপ্রিম নেতা আয়াতুল্লাহ ali khamenei সাফ জানিয়ে দিয়েছেন, যদি তাদের ওপর বোমা হামলা করা হয় তাহলে তারাও পাল্টা হামলা চালাবেন। এর ফলে মধ্যপ্রাচ্যে নতুন করে আরেকটি ভয়াবহ যুদ্ধের পদধ্বনি শোনা যাচ্ছে। পুরো মধ্যপ্রাচ্যে এক অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পায়তারা চলছে। বার্তা সংস্থা এএফপি বলছে, আয়াতুল্লাহ খামেনির একজন উপদেষ্টা আলী লারিজানি রাষ্ট্রীয় টিভিতে বলেছেন, যদি যুক্তরাষ্ট্র বা তার কোনো মিত্র ইরানে হামলা চালায় তাহলে ইরান পারমাণবিক অস্ত্রের অধিকারী হবে। আর এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প হুমকি দিয়ে বলেন, ইরান যদি পারমাণবিক কর্মসূচি খর্ব করতে চুক্তি না করে তাহলে তাদের উপর বোমা হামলা করা হবে। donald trump ঘোষণা দিয়েছেন, ইরান যদি পারমাণবিক চুক্তিতে রাজি না হয় তাহলে বোমা হামলা চালানো হবে। একই সঙ্গে তিনি তেহরানের বিরুদ্ধে দ্বিতীয় পর্যায়ের শুল্ক আরোপের হুমকি দেন। ট্রাম্পের এই হুমকি জোরালো হলেও এটা পরিষ্কার নয় যে যুক্তরাষ্ট্র একাই নাকি অন্য দেশগুলোর সমন্বয়ে ইরানে হামলা চালানোর হুমকি দিয়েছেন। ওদিকে পবিত্র ঈদের দিন এক ভাষণে খামেনি বলেছেন, তারা ভুল কাজ করার হুমকি দিয়েছে। যদি তারা এই হামলা করে তাহলে অবশ্যই সুনির্দিষ্টভাবে পাল্টা আঘাত হানা হবে। এই বার্তা জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানির মাধ্যমে পৌঁছে দেওয়া হয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। হুমকির জবাবে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের senior commander general Amir Ali Hajizadeh বলেছেন, ইরানের চারপাশে বিভিন্ন অঞ্চলে যুক্তরাষ্ট্রের আছে কমপক্ষে দশটি ঘাঁটি, আর তাতে আছে পঞ্চাশ হাজার মার্কিন সেনা। কাচের তৈরি ঘরের ভিতর আছে এমন কারো উচিত হবে না বাইরে অন্য কারো দিকে ঢিল ছোড়া। উল্লেখ্য, আলী হাজিজাদে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কর্মসূচির দায়িত্বে রয়েছেন। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন হুমকি এবং ধামকিতে কেউ কারো চেয়ে কম যায় না। সত্যিই কি পারমাণবিক অস্ত্রের যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে ইরান? আপনি কি মনে করেন? কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ধন্যবাদ AGB NEWS এর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।